গতকাল রাত থেকে আজকে দিনে তিনটা মজাদার রান্না করেছি, মানে আমাদের কাছে খুবই মজা লেগেছে। তাই আমি ভাবলাম আমার ভিউয়ার্সদের সাথে রান্নাগুলো শেয়ার করি, আশা করি তাদেরও অনেক ভালো লাগবে। একটা তো খুবই আনকমন এবং মজাদার রেসিপি, যেটা অনেক আগেও আমি ভিডিওতে দেখিয়েছিলাম অনেক আগে, আর সেই রেসিপিগুলোই আজকে দেখাবো। তো এখন রাত্র মানে 8টা 8:30টার মতো বাজে। আমি আলু সিদ্ধ করে নিয়েছি, আলুর ডাল যেটা বলে, আলুর ঘাটিও বলে অনেকে, বগুড়ার লোকেরা বলে আলুর ঘাটি, তারপরে আলুর ডালনা বলে, আর আমরা বলি আলুর দম, হ্যাঁ, তো দম আলু বলে এটাকে। তো ওইটা আমি রান্না করতে নিয়েছি। তো প্রথমে জিরা দিয়েছি, তারপরে আদা রসুন পেঁয়াজের পেস্ট ছিল ওটা দিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া করে, মানে মশলা মোটামুটি মাংসের যে আমরা মশলাগুলো ইউজ করি সেটাই করতে হবে। দারচিনি, এলাচি, তেজপাতা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, এই কয়টা দিতে হবে এবং স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে কষাতে হবে। খুব ভালোভাবে কিন্তু মশলাটাকে কষাতে হবে। মশলার থেকে একদম পানি চলে যেয়ে একদম ইয়ে হয়ে যাবে, তেল ভাসবে, ঘ্রাণ বের হবে ওই পর্যন্ত। এরপরে একটু পানি দিয়ে আবার কষিয়ে নিচ্ছি, কারণ মশলা যত কষানো হবে তরকারি তত টেস্ট হবে। এরপরে দেখো আমি যে দুপুরে বিরিয়ানি রান্না করেছিলাম সেটা এখনও কিছুটা আছে, এটা যে কোনো একজনে খাবে, তবে আসেফের আব্বুকেই দিব, যেহেতু সে দুপুরে খায় নাই সেজন্য। তো এই যে আলুর দম করব আর পরোটা করব রাতের জন্য। ওরা ইদানিং রাতে ভাত খেতে চায় না, তো দেখা যায় ওদের জন্য পরোটাটাই তৈরি করা হয়। আর চিকেন খেতে খেতে এখন আর চিকেন টিকেন খেতে চায় না। তো যাই হোক, আমি আলুটাকে ওই যে সিদ্ধ করে রেখেছি, ওটা আমি চটকে দেইনি, গরম ছিল সেজন্য ছুরি দিয়ে জাস্ট পিস পিস ছোটো করে কেটে দিয়েছি। চাইলে হাত দিয়ে চটকে দিলেও হবে, তবে আমি চুলায় দেওয়ার পর অনেক নাড়াচাড়া করে এগুলোকে আরেকটু ম্যাশ করে দিয়েছি। তো এভাবে একটু নাড়া দিলেই হবে, না দিলেও হয়, যেহেতু আলুটাও সিদ্ধ করা, মশলাটাও কষানো, নাড়া না দিলেও চলে। একদম ডাইরেক্ট গরম পানি দিয়ে দিয়েছি। আর এই রান্নাটা হতে 2 থেকে 3 মিনিট সময় লাগে, কারণ মশলাটা যদি কষানো থাকে তো আলু দেওয়ার, যেহেতু আলু সিদ্ধ আলু দেওয়ার পরে জাস্ট একটু নাড়াচাড়া করে একটু সময় রেখে উঠিয়ে নিলেই হয়ে যায়। খেতে একদম মানে খুবই টেস্ট লাগে, কারণ একদম মাংসের যে টেস্ট সেটাই পাওয়া যায় এটার ভিতরে। তো এইভাবে রাতে তোমরাও খেয়ে দেখতে পারো বা আপনারা খেয়ে দেখতে পারেন, অনেক মজা লাগে। আর এদিকে এই যে ডিম পোস্ট করে নিচ্ছি, ওদেরকে ডিম পোস্ট আর এই তরকারিটা দিব, আর সাথে এই রুটি কয়টা রেখে দেবো কালকে সকালের জন্য, আর পরোটা বানিয়েছি রাতের জন্য। আর রুটি না, ওগুলোও পরোটা, কিন্তু ওগুলো জাস্ট ভাজ দেইনি, ভাজ ছাড়া জাস্ট গোল গোল করে করেছি। মানে একার হাতে তো এত করতে আবার একটু কষ্ট হয়ে যায় বেশি। যাই হোক, আমিও নিয়েছি ওদের সাথে এই খাবারটা, চাচ্ছি যে আজকে একটু এটাই খাই। তো এই হচ্ছে আমাদের সবার খাবার। তো খাবারটা আমি কি বলবো আর, এত ঘ্রাণ বের হয়েছে আলুর দমটা থেকে, বলার মতো না। খুব টেস্ট হয়েছে, খুব টেস্ট। তো আমি মাঝে মাঝে এটা করি, আর পরিমাণ কম করি, কারণ বেশি করলে দেখা যায় আবার থেকে যায় পরে। পরোটা ছাড়া তো আর ভালো লাগে না এটা খেতে, রুটি বা পরোটার সাথেই ভালো লাগে। তারপরও রেখে দিয়েছিলাম, সকালে নাস্তার সাথে ওটাই দিয়েছি সবাইকে। এখন দেখো আমি প্রথম যেটা করব সেটা হচ্ছে ভাজি।
যেটাকে আমরা চিচিঙ্গা বলি, রেখা বলি, সেদিনকে আমি ঝিঙ্গা বলেছিলাম ভুলে। সেটা নিয়ে আমার ভিউয়ার্সরা খুব মজা করেছে, আমারও খুব মজা লেগেছে। কারণ ওই যে বললাম না, কথা বলতে গেলে অনেক সময় দেখা যায় আমি মনে করি আমি ঠিকটা বলেছি, কিন্তু দেখা যায় লবণের জায়গায় হয়তো চিনি বলে ফেলি, কথার কথা, এটা জাস্ট খেয়াল থাকে না। তো আমি একটা ডিম ফেটিয়ে নিয়েছি। দেখো আমি কি একটা মজার রেসিপি তৈরি করি। সেটা হচ্ছে এই ডিম তেলটা গরম হলেই ডিমটা দেবো। আর দেখো সে কখন চা খেতে নিয়েছি, চাটা ঠান্ডা হয়েছিল, তারপরে চায়ের পাতিলে দিয়ে আবার গরম করে আবার ঢেলেছি, সেজন্য চারপাশে মগে ওইভাবে লেগে গিয়েছে। হ্যাঁ, একদম দাগের মতো, মানে শর্টটা চারোদিকে লেগে একদম অস্থির। যাই হোক, এখনও আগুনের মতো গরম চাটা আমি গরম করেছি, সেটা খাচ্ছি আর রান্নাটা করছি। যখন আমি একা একা এভাবে রান্না করি, দেখা যায় নিজের মনে রান্না করি, একটু চা খাই, একটু বাইরের দিকে তাকাই, হ্যাঁ, তো এইভাবে করে রান্নাটা করি। আর আল্লাহর নাম তো নিতে থাকি যে আল্লাহ রান্নাগুলো জানি মজা হয়, রান্নাগুলো খেয়ে জানি সবাই তৃপ্তি পায়, আর আমার ভিউয়ার্সরাও দেখে জানি তারা তৈরি করে। তো দেখলা তো কী কী দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, হলুদের গুঁড়া, লবণ, আর কিন্তু কিচ্ছু না। জাস্ট এরকম করে একটু ভাজতে হবে কিছুক্ষণ। যখন একটু ভাজা ভাজা হবে তখন এটার ভিতরে আমরা দিয়ে দেব রেখা তরকারি। দিয়ে তারপরে আবার ইয়া করব, কি জানি একটু নাড়াচাড়া দিয়ে ওভাবেই রাখবো। ঢেকে দিলেও দেওয়া যায়, না দিলেও চলে, কারণ রেখার থেকে একটু পানি বের হবে হালকা করে, আর ওই পানিটাতেই এটা সিদ্ধ হয়ে যাবে একদম। তো একটু ঢেকেই দিলাম, অল্প একটু ঢাকা থাকুক। আর এদিকে আমি চাটা ফিনিশ করি, এরপর বাকি রান্নাটা তৈরি করব। তো দেখো আমার কিন্তু রেখা একদম গলে গিয়েছে। আর এখন আমি ধনিয়া পাতা দিয়ে নামাবো। এখন আমি রেখার একটা গল্পটা করে নিই আগে। রেখা সেদিনকে নিয়ে আসছিলাম, চারটা রেখার দুইটা না তিনটেই নষ্ট ছিল। পরে আমি দোকানে যেয়ে বলেছি আপনার রেখা তো নষ্ট ছিল। পরে উনি আমাকে দুইটা বড় বড় রেখা দিয়ে দিয়েছে, বলে আপা সেদিন যেহেতু নষ্ট ছিল এইটা নিয়ে খেয়ে দেখেন এটা ভালো। ওইটা আমাকে ফ্রি দিয়েছে, আমি টাকা দিতে চেয়েছিলাম, সে নেয়নি। বলে না সেদিনকে যেহেতু একটা ভুল হয়ে গেছে, তো সেই রেখাটা এটা। এখন দেখো আমি পটলকে কিন্তু কাটলাম, মানে পাশ ফেলে দিলাম। চাইলে না ফেলতেও পারো, চামচ দিয়ে বা ওই চাকু দিয়ে আঁচড়িয়ে পরিষ্কার করতে পারো, কিন্তু ফেললে মজা হয়। এরকম করে চামিচ ঢুকিয়ে ভিতরে, তারপরে ভিতরের যে ইয়া থাকে পুর না ওইটাকে বলে আঠি, ওগুলো সব বের করেছি প্রত্যেকটা পটল থেকে। হ্যাঁ, তো যদি তোমার ছুরি থাকে চিকন চিকন ছুরি দিয়ে করতে পারো, নয়তো চামচের গোড়াটা দিয়ে আস্তে আস্তে করতে হবে, ফেটে না যায়। এরপরে দেখো আমি কি করলাম, তেলের ভিতরে পেঁয়াজ দিয়েছি আর কাঁচামরিচ কুচি কুচি করে কেটে দিয়েছি, আর দিয়েছি বেশ কিছু চিংড়ি মাছ, একদম দেশি চিংড়ি। আর যাদের বাসায় অনেক বড় বড় চিংড়ি থাকবে তারা চাইলে ছোট করে কেটে দিতে পারো, অথবা বড় চিংড়ি দিলে হয় কি অনেক সময় পটলের ভিতরে ঢুকানো যায় না, সেজন্য একটু ছোট পিস করে দিবা। তারপর এরকম করে একটু কষানোর পরে এই যে নারকেল বাটা, ফ্রিজে সবারই মোটামুটি নারকেল থাকে, না থাকলে একটু আগেই কিনে বেনে রাখবা। তো নারকেলটাকে ভালো মতো ম্যাশ করে, আমি ব্লেন্ডারে ম্যাশ করেছি, তবে একটু পানি বেশি হয়েছিল, যাই হোক ম্যাশ করে একটু সময় লেগেছে <clears throat> পানিটা শুকাতে। পানিটা শুকিয়ে তারপরে আমি এটাকে একদম এরকমের ভাজা ভাজা করেছি। ঘ্রাণ বের হয়েছে, ঘরটা ঘ্রাণে ভরে গিয়েছে, কি বলবো আর। সেই নানি দাদিরা যে স্টাইলে রান্নাটা করতো না, অথেন্টিক স্টাইল, ঠিক সেভাবেই আমি করেছি। তারপরে ওই যে পটলের যে পোকাটা, ওটার ভিতরে আস্তে আস্তে পুরগুলো ভরে দিচ্ছি। চাইলে এটা কিন্তু কিমা দিয়েও করা যায়, তবে যেটার যে টেস্ট, আমরা বাঙালি, আমরা সবসময় খেয়েছি এভাবে পটল চিংড়ি আর ইয়া দিয়ে, নারকেল দিয়ে, কাজে আমাদের মুখে এটাই বেশি মজা লাগবে। তবে সৌদি আরবে করে, পটল দিয়ে করে না, কুসা যেটাকে বলে জুকিনি, ওইটা দিয়ে করে। তো ওইটা ছিদ্র করে ওটার ভিতরে কিমা ভরে, তারপরে সেটাকে ওভেনে বেক করে, ওটাও আমি পারি। তো যদি আমার কখনো ওভেন আসে, ইনশাল্লাহ আমি পটল দিয়ে ওই রেসিপিটা দেখাবো। বেগুন দিয়েও করা যায় ওটা, ওরা বেগুন দিয়েও করে, বেগুনকে ওরা ব্রিঞ্জাল বলে না, ব্রিঞ্জাল তো ব্রিঞ্জালই ঠিক আছে, কিন্তু ওরা বাতা বাত কী জানি বা কী জানি বলে, ভুলে গেলাম নামটা, যখন মনে পড়বে তখন বলবো। তো এখন আমি এই যে পটলগুলো সব ভরে নিয়েছিলাম, তো কিছু পটলের পুর এখনও আছে নারকেলের, যেটা আমি রেখে দিয়েছি, রান্নাতে লাগবে সেজন্য। তো পটলগুলোকে কিন্তু আস্তে আস্তে ভাজতে হবে। অনেকে করে কি, আগেই খোসাটাকে ভেজে তারপরে পুর ভরে, তাহলে একটু ডিস্টার্ব হয়, ভরতে গিয়ে দেখা যায় ঠিকমতো ভরা যায় না, হাতে তেল লাগে, একটু ঝামেলা হয়, সেজন্য আগে ভরে নিলেই বেটার। এরপরে দেখো আমি পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি তেলের ভেতরে। পেঁয়াজটা বাটা দিলে ভালো হয়, গ্রেভিটা ভালো হবে। তারপর একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। এটার ভিতরে কখনোই কিন্তু ধনিয়া জিরার গুঁড়া দিতে যাবে না, তাহলে সেই নানি দাদিদের হাতের টেস্টটা পাওয়া যাবে না। বিশেষ করে আমরা বরিশালে যারা থাকি, এই রান্নাগুলোতে জিরা ধনিয়াটা অ্যাভয়েড করি সবাই। এখন অন্য অন্য জেলায়ও হয়তো করে, আমি জানি না সেটা। তো চিংড়ি মাছ আর ইলিশ মাছ এমন একটা ফ্লেভারফুল খাবার যেটা দিতে হয় না। আর আমি যে আটিগুলো বের করেছিলাম ভেতর থেকে, সেই আটিগুলো সব দিয়ে দিয়েছি। আর ওই যে একটু নারিকেলের পুর ছিল, বেশ অনেকখানিই ছিল, সেটাও দিয়ে দিয়েছি। দিয়ে ওটাকে ভালো মতো কষিয়েছি অনেক টাইম। কষানো শেষ হওয়ার পরে একদম গরম ফুটান্ত পানি আমি দিয়ে দিয়েছি এটার ভিতরে। কথাগুলো তো মাথায় নিয়েছো, তাই না? ঠিক এভাবে করেই করে দেখো। আমি আটিগুলো ফেলিনি, তবে অনেকে আটি পছন্দ করে না, তাহলে ফেলে দিও। শুধু নারকেল দিয়ে আর ইয়ে দিয়েই করো, কি জানি বলে যে পেঁয়াজ বাটাটা একটু বেশি দিবা, তারপর নারকেলের পুর থাকলে দিবা, অবশ্যই পুরটা একটু বেশি করে করবা যাতে এইটাও দিয়েও দিতে পারো সেই হিসাব করে, তাহলে তোমার গ্রেভিটা খুব ভালো হবে। তারপরে এই যে পটলগুলো সব দিয়ে দিচ্ছি, দিয়ে একটু রাখবো। তবে আমি এই মুহূর্তে একটা কথা বলে নিচ্ছি, পানির পরিমাণ কম দিবা, নয়তো পটল থেকে অনেক সময় সব বের হয়ে যায়। চিংড়ি মাছ বের হতে পারে না, কিন্তু নারকেলটা বের হয়ে যায়, সেজন্য পানির পরিমাণ কিন্তু হাফ দিবা। তারপর ঢেকে দিলে এমনিতেই এটা সিদ্ধ হয়ে যাবে, সময় লাগবে না, <clears throat> যত পানি কম দিয়ে পারো। তো দেখো আমি এখন চুলাটা কিন্তু অফ করে দিয়েছি। এখন চুলাটা আমার অনেক গরম, এটার উপরে আস্তে আস্তে একদম টেনে যাবে বাকিটা। এখন আমি এটা ঢেকে গোসলে চলে যাব।
গোসল নামাজ সব শেষ, আমি খেতে এসেছি আর তোমাদের সাথে খাবারটা শেয়ার করে দেখাবো যে কেমন মজা হয়েছে। এক টুকরা লেবু নিলাম আর দেখি খাই, আর তোমরা দেখো যে কেমন টেস্টি হয়েছে। আমি ভাত ছিল, ভাত তরকারি সব বেশি গরম ছিল, তো আগে চিন্তা করলাম ভাজির থেকে আমি এটা থেকেই শুরু করি তোমাদের বলার জন্য, তারপর আমি আস্তে আস্তে বসে বসে মজা করে খাবো। ভাজিটাও করে খেও, যেহেতু আমি বেশ কিছুক্ষণ আগে খাবারটা খেয়েছি, তারপরে আমি ভয়েসটা ওভার দিচ্ছি, ওভার ভয়েস দিচ্ছি। দোনোটাই সেই রকম টেস্টি হয়েছিল। তো আমি সবসময় ডিম ভাঙি ভাজিতে লাস্টের দিকে দিয়ে দিই, এটা করেছি একটু অন্য রকমের ভাবে। আর এই যে পটলের দোলমা, যেটা এটা পটলের দোলমা বলে এটাকে, তো খেয়ে একবার দেখো, অনেক মজা লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে আর আমাকে কমেন্ট করে জানাবে যে আজকের রান্নাটা খেয়েছো কিনা আর খেলে কেমন হয়েছে, বা তোমরা যারা খাওনি কখনো তারা কালকে পরশু খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে। আর আজকের ওয়েদারটা একদম এমন মেঘলা মেঘলা, একদম রোদ ছিল না, যেহেতু গতকালকে অনেক বৃষ্টি হয়েছে গত পরশু। আর ওই যে আসেফ বসে বসে খাচ্ছে, তো আমিও এখানে বসে বসে খাচ্ছি। আফিফ কিছুক্ষণ আগেই খাবার খেয়ে ফেলেছে, যেহেতু স্কুল থেকে এসে একটু ঘুমিয়েছিল, উঠেই খাবার খেয়েছে। আর ওই যে আসিফ খাচ্ছে, আসিফকে জিজ্ঞাসা করেছিলাম কেমন হয়েছে রান্নাটা, তোমার কি ভালো লেগেছে? বলে হ্যাঁ আম্মু অনেক ভালো লেগেছে, আর এই রান্নাটা তো আমি আগেও খেয়েছি। ও চিংড়ি মাছ অনেক পছন্দ করে। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত, জানি না কেমন লেগেছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, মা আসসালামা।